অনেকেই তো আছেন বেড টি বা বেড কফি দিয়ে দিনটা শুরু করেন, তাই না? আমি আজকে নাস্তা একদম বেডে নিয়েই চলে এসেছি। না না, কেউ দিয়ে যায় নাই, আমি নিজেই তৈরি করে বারান্দায় বসে খেতে চেয়েছিলাম, কিন্তু এত ধুলো ময়লার কারণে ঘরে বসেই খেলাম। তারপরে অনেকক্ষণ পরে লেজি সময় পার করছিলাম, একটু চিপস খাইলাম, নানা ভাই এসেছে নিয়ে এসেছিল। ও সালাম দেয়নি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. কি আর করব, মানে কিছুই করতে ইচ্ছা করলো না, তো সকালের নাস্তা চিপস খাইলাম। পরে বসে থেকে মানে দুপুর হয়ে গেছে, তখন আমার হঠাৎ করে মাথায় আসছে যে আমি একদম টমেটো ডাল খাবো, আমার খুবই পছন্দের। যদিও এখন টমেটো টক হয় না আমি বলেছিলাম, তো ওখানে আমার ফ্রেন্ডই বলেছে যে গোল টমেটোটা নাকি টক হয়। তো আমাদের তো লম্বাটে বা গোলটা দুটোই হয়েছে টমেটো। আমি সব টমেটোই আসলে এখন খাই, আমার কেন যেন একটুও টক লাগে না। এই টমেটো ডাল রান্নার পরে বাসার সবাই বলতেছে একটু তো টক হয়েছে, আর আমার কাছে একটুও টক লাগে নাই। তো আমি গোলটাই একটু তুলে নিলাম, তুলে হচ্ছে নিয়ে যাচ্ছিলাম। ফ্রেশ ফ্রেশ তুলতে কিন্তু খুবই ভালো লাগছিল, কাঁচা কাঁচা দেখেই তুলছিলাম। আর এই যে আমাদের সেই রূপসী একবার যে ফুটেছিলেন, তারপরে এই যে দ্বিতীয় কুড়িটা এটা ফুটলো। তো আমি ডালটা হচ্ছে একটু ভিজায় রাখছিলাম, মানে জাস্ট ভিজায় রেখে আমি হচ্ছে আপনার এই টমেটোটা তুলতে গিয়েছিলাম। তো টমেটো আমি চার ফালি করে নিয়েছি, আর এর সাথে হচ্ছে একটু পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়ে দিলাম আমি সেদ্ধর সময়। আর দিব হচ্ছে একটু লবণ। এইটা দিয়ে আমি প্রেশার কুকারে, কারণ দুপুর হয়ে গেছে, সবাই হয়তো গোসল করে খাওয়া দাওয়া শুরু, আর আমার তখনই মনে হয়েছে যে আমি হচ্ছে টমেটো ডাল খাবো। এই টমেটো ডালটা আমার কাকি করতো, ওনার কাছে বোধহয় আমি প্রথম খেয়েছিলাম, মানে তার আগে আমার অত মনে নেই যে আমরা খাইছি কিনা। আমার আম্মুও বলে কাকি খুবই সুন্দর টমেটো ডালটা রান্না করে, টক লাগতো, বাট সেরকম না, এখন আর হয় না, ওই যে টমেটো মানে টক হয় না। বাসায় যদি তেঁতুল জলপাই কিছু থাকতো আমি দিতাম, বাট কিচ্ছু নেই বাসায়, টক আচার তো একদম সব শেষ করে দিয়েছি। আবার সেদিন যা তেঁতুল ছিল টমেটোর সসে ব্যবহার করে ফেলেছি। আর এই যে আমি বাগার দেয়া বলে বা সাম্বার যে যাই বলেন, তেলে দেওয়াও বলে, সেটা নিলাম। ওই পেঁয়াজ, রসুন, মরিচ একটু তেলের উপর দিয়ে হচ্ছে একটু ভাজা ভাজা করে নিলাম। আর আমি কিছু টমেটো একটু ফালি করে রাখছিলাম, সেটা আবার একটু হালকা ভেজেও দিলাম, দুভাবেই দিয়েছি, কিছু একদম ডালের সাথে সেদ্ধ করেছি আর কিছু দিলাম। পরে গোসল করে ছাদে জামা কাপড় দিয়ে আসলাম। তারপরে এই যে ডাল খেতে গিয়ে বসেছি। আমার না ঘন ডাল পছন্দ না, আমি পাতলাই রান্না করলাম, বাট এখন আমি খাইতে যাই দেখতেছি যে ডালটা কেমন ঘন হয়ে গেছে। বাসায় আব্বু আর ভাইয়া হচ্ছে ঘন ডাল পছন্দ, আর আমার হচ্ছে একদম পানি পানি ডাল পছন্দ। বাট যাই হোক খাইলাম, ঝাল অনেক হয়েছে, বাট একটুও হচ্ছে আমার টক লাগেনি। শিম ভাজি ছিল, শিম ভাজি খাইলাম। আর এই যে গরুর মাংস যেটা আমি আগের দিন হচ্ছে হাতে মেখে রান্না করেছিলাম সেটাই ছিল। আর গরু খাসির মাংসটা যত জাল দেয়া হবে তত মজা।
পরে বিকালবেলা হচ্ছে এই পাশে জানালা দিয়ে দেখছিলাম যে বাগান বিলাস, যাই যে কী নামে বলেন আপনারা ফুলটা, আমরা তো গেট ফুলই বেশি বলি। তো এটা দেখলাম মাশাআল্লাহ ভালোই ফুটেছে, তবে রাস্তার ধুলার কারণে ফুলগুলোর রংটা একটু ডাল ডাল লাগছে, মানে ধুলা পড়ে গেছে বেশি। তো একটু ভাবলাম একটু গিয়ে দেখে আসি, একটু ফটোশ্যুট করে আসি। অনেক দিন মাধবীলতা বা বাগান বিলাস তো ফুটছিলই না, তো এই জন্য গেলাম। পরে বিকালবেলা হচ্ছে দেখলাম একটু ডালের যে বড়ার এটার মাখানো রয়েছে ফ্রিজে, ভাবলাম একটু বানাই। আর আমার টমেটো সস যে আমি বানাইছি সবাই তো খেয়েছে, আমি তো খাই নাই, সেটা একটু নিয়ে নিলাম। আর হচ্ছে মাটির এই কাপে চা, তো আমি আর আম্মুই বাসায় ছিলাম, বৌমনি বাবার বাড়ি গেছে, তো ভাবলাম আমি আর আম্মুই একটু চা খাই। তো নিয়ে হচ্ছে ছাদে চলে গিয়েছিলাম পাকোড়া আর চা নিয়ে হচ্ছে যে চা খাইলাম। আর সুন্দর চাঁদ উঠে গেছে আকাশে, সেটা উপভোগ করছিলাম আর চা খাচ্ছিলাম, ভালোই লাগলো। আচ্ছা, কীরকম লাগে আমার এই ডেইলি ব্লগগুলো বলবেন। রোজা চলে আসছে, কীরকম ডেইলি ব্লগ করব, খাবারের ভিডিও দিতে পারবো কি না জানি না, এই নিয়েই চিন্তায় আছি। রাস্তার এই যে কাজ হচ্ছে দেখেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।